আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটা পরিবেশে, চমৎকার একটা জায়গায় আমি আর আমি Saif Azad আছি আপনাদের সাথে আজকে।
আনিস খোকন। আর
আহ, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার জন্য বন্ধুকে বাসা থেকে ডেকে নিয়ে এসেছি। এখনো ঘুম ঘুম ভাব, বন্ধু মনে মনে হয় কি বলছে আমি বুঝতে পারছি না। তারপরেও বন্ধুর সঙ্গটা আছে, মিস মিস করছিলাম। আহ, পরিবারের সঙ্গ ত্যাগ করে আসলে আমি চলে আসছি আহ, বন্ধুর সাথে একটু কথা বলার জন্য জিনিসটা। তো আজকে আমরা আসলে কোন টপিকে কথা বলবো ওটা নিয়ে একটু ভাবছিলাম। আহ, বন্ধু একটু করে শুরু করছিল যে আসলে আমরা মানুষ বাড়ছে, আহ, আহ, জনসংখ্যা বাড়ছে।
পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, মানুষ বাড়ছে না, মানুষের সংখ্যা দিন দিন কমছে। এখন আমার এই কথাটা শুনে অনেকে হয়তো ভাববে কি জনসংখ্যা আর মানুষের মধ্যে পার্থক্য কি? পার্থক্য আছে, যাদের ভিতরে বিবেক আছে তারা হচ্ছে মানুষ, আর যাদের ভিতরে বিবেক নেই অর্থাৎ বিবেকহীন মানুষ তারা হচ্ছে জনসংখ্যা। ঠিক আছে? এখন অনেকে আবার প্রশ্ন করতে পারে জনসংখ্যা আর মানুষের মধ্যে পার্থক্য, এইটাই বলে দিলাম জনসংখ্যা আর মানুষের মধ্যে পার্থক্যটা কি।
এটা আসলে একটু আমরা ডেপথে যাই, বন্ধুর সাথে আমি একটু যোগ করি।
তো
সেটা হচ্ছে আসলে এখন যে পরিস্থিতি আমরা পার করছি আমাদের সময় বাংলাদেশে, আসলে যেসব যা আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, মানুষের আহ, মধ্যে আমরা হানাহানি, রাহাজানি, যেসব বিষয়গুলো আসলে উদ্বেগজনক ব্যাপারটা, যেটা আমরা আসলে আমাদের দেশের সাথে আমাদের বাংলাদেশের মানুষের যে সংস্কৃতি আদিকাল থেকে আমরা যে আদি আতিথ্যপরায়ণ জাতি, সহানুভূতিশীল জাতি, পৃথিবীর যে কোনো আহ, দুর্যোগে, যে পৃথিবীর যে কোনো আহ, সময়ের যেসব বিষয় থাকে, আমরা বাঙালিরা আসলে সবসময় আমাদের আহ, নিজেদের তো আমরা করেছি এবং বিশ্বের যে কোনো দুর্যোগে আমরা কিন্তু পাশে দাঁড়িয়েছি।
যাই হোক,
আমরা যে কথাটা বলছিলাম আসলে আমাদের যে ইতিহাস, ইতিহাস ঐতিহ্য, যেসব বিষয়ে আমরা আসলে মানুষ, পৃথিবীর মানুষ বাঙালিকে, বাংলাদেশেদের, আমাদের এই এলাকার মানুষদেরকে আসলে অন্যভাবে দেখে, সে হচ্ছে হচ্ছে আমাদের আন্তরিকতা, আমাদের ভালোবাসা, আমাদের মানবিকতা। আজকে কেমন জানি এটা লোপ পাচ্ছে দিন দিন। আমরা চাই আমাদের সে হারানো গৌরব ফিরে আসুক। আমরা চাই আমাদের মধ্যে আবার বিবেক বিব্রত জাগ হোক। আমরা হিংসা বিদ্বেষ থেকে একটু দূরে থাকি, আমরা থাকবে, কিন্তু কথা হচ্ছে আমরা আসলে এটা মানবিকতার কাজ পর্যায়ে পড়ে না আর কি, যদি আমরা হিংসাটাকে যদি আমরা
তবে আমরা রাগ, ক্ষোভ, ঘৃণা, এই এরপরে হিংসা, এইসব থেকে যদি আমরা দূরে থাকতে পারি বা এগুলি যদি আমরা মনের ভিতরে না রাখি বা মন থেকে বের করে দিতে পারি, রাগ, ক্ষোভ, ঘৃণা এইসব না থাকলে একটা মানুষ আহ চিরসুখী বলা যায়, সুখী হতে পারবে একটা মানুষ। কারণ রাগ জিনিসটা খুব ক্ষতি করে, মনের ভিতরে যে ক্ষোভ, ক্রোধ, এই জিনিসটা মারাত্মক ক্ষতি করে। আমি আজকের বর্তমান তরুণ সমাজকে বলবো যে তোমরা এ ভিতরে রাগ ক্ষোভটা রাখবে না কখনো। ক্ষোভ, ক্রোধ জিনিসটা খুব খারাপ। ঘৃণা অবশ্যই খারাপ। হিংসা জিনিস কেন অবশ্যই খারাপ। তা আ হুম।
আমি আমরা আমি আমার কাছে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে আমরা কার প্রতি আমি বিদ্বেষ দেখাচ্ছি? সেই তো আমার ভাই, সেই তো আমাদের সে মানুষের প্রতি ক্ষমাশীল ব্যাপারটা।
হ্যাঁ, মানুষের প্রতি মানুষের ক্ষমাশীল, ক্ষমাশীল, ক্ষমাশীল হতে হবে।
আমি আমরা নিজেদের স্বগোত্রীয় আমরা কেন আমরা আমার
আমরা হ্যাঁ, ক্ষমাশীল হতে হবে। আমরা যদি ক্ষমাশীল হতে পারি তাহলে আমরা আ নিজেরা সুখী হতে পারবো, অন্যকে সুখী করতে পারবো। আর মানুষকে ভালোবাসা তো আসলে মানুষেরই কাজ। কারণ আমরা যেহেতু মানুষ, শুধু মানুষ কেন, আমরা দেশ, জাতি, সমাজ, প্রকৃতি, গাছপালা সবকিছুকে ভালোবাসবো। কারণ মানুষ হতে হবে। পরিশেষে শুদ্ধ মানুষ হতে হবে। শুদ্ধ মানুষ হতে গেলে তার ভিতরে কি হতে হবে? রাগ, ক্ষোভ, ঘৃণা এসব থাকতে হবে না, ক্ষমাশীল হতে হবে। মানুষ হতে হবে। আমি তার আগে প্রথমেই বলেছি জনসংখ্যা আর মানুষের মধ্যে পার্থক্য কি? সত্যিকার অর্থে মানুষ হতে গেলে, শুদ্ধ মানুষ হতে গেলে তাকে অনেক ত্যাগ করতে হবে। ত্যাগের ভিতরে শান্তি। অর্থাৎ রাগ, ক্ষোভ, ঘৃণাটা রাখতে রাখা যাবে না।
আরেকটা বিষয় তুমি খেয়াল করেছো বন্ধু, আমরা তো মানি এবং জানি যারা আসলে আমরা ধর্মচর্চা করি, যারা ধর্মচর্চা করেন তাদের বিষয় আলাদা, বাট আমার ভিতরে অন্তরে কি আছে সেটা তো আমার অন্তর্যামী জানে, আমার খোদা ভালো জানেন।
হুম। হুম, হুম, হুম।
এখন আমি যদি নিজের মনের মধ্যে লোভ, হিংসা, অহংকার এগুলো লুকিয়ে রাখি, পরশ্রী কাতরতা লুকিয়ে রাখি, আমি তো আমার স্রষ্টার কাছ থেকে তো লুকাতে পারবো না এটা।
সেটাই, সেটাই, সেটাই।
আমি হয়তো তোমাকে না দেখাতে পারি, আমার অন্য কাউকে আমি না দেখাতে পারি, কিন্তু যা যে আমার আমার অন্তর্যামী, যে আমার খোদা, তাকে তো আমি লুকাতে পারবো না।
হুম, সেটাই,
তাহলে তার কাছে তো আমি কালার হচ্ছি, তার কাছে তো আমি ভালো মানুষ হিসেবে স্বীকৃত হতে পারছি না। আমি কাউকে দেখানোর দরকার নেই, আমার নিজের মনে আমার নিজের সজ্ঞান, আমার তো এটা আমার ইয়েতে আসবে না যে আমি তো আহ, কি বলে আমার আত্মবিশ্বাস থাকবে না যে আমি ভালো।
সেটাই।
আমি যদি ভালো না হই তাহলে আমি একটা ভালো জিনিস আজকে আমরা করতে পারি। তো আমার মতে আমি চা আমরা চাই আসলে জিনিসটা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক।
আর চেষ্টা করলে হবে। মানুষ যদি চেষ্টা করে যে না, আমি একজন শুদ্ধ মানুষ হব, আমি একজন প্রকৃতপক্ষে মানুষ হব, আমি জনসংখ্যা হতে চাই না। চেষ্টা করলে হবে। পৃথিবীতে এখনো মানুষ ভালো মানুষের সংখ্যা বেশি।
এটা একটা কাজ ধরা যায় প্রতিদিন কিছু ভালো কাজের মাধ্যমে।
হ্যাঁ, সেটাই, সেটাই।
সেটা আপনার একটা ভালো, আপনাকে প্রতিদিন পকেট থেকে দান করতে হবে সেটা তো পারলে আলহামদুলিল্লাহ ভালো।
হাসি উজ্জ্বল হতে হবে, নমনীয়।
একটা হাসিও কিন্তু, একটা মানুষকে হাসি মুখে কথা বলো কিন্তু আমাদের ধর্মীয় ভাবে এটা হচ্ছে একটা সওয়াবের কাজ।
হ্যাঁ, হ্যাঁ। হাসি উজ্জ্বল, হাসি হাসি প্রত্যেকটা ধর্মেও বলে যে তুমি হাসি উজ্জ্বল কথা বলো, হাসি মুখে কথা বলো।
এই জিনিসটা আপনি একটা হাসি মুখে হাসি মুখে কথা বলার মধ্যে আসলে
সেটা তারপর নমনীয় হওয়া বা নম্রতা থাকা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এটা অনেক, অনেক বড় সওয়াবের কাজ।
না না এখন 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 কি হয়েছে জানো, এখন নম্রতাটাকে মানুষ দুর্বলতা ভাবে। মানুষ বলে না দুর্বল, নম্রতা যদি বলো যে না এটাও দুর্বলতা, মানে মানে আমি যখন হাম হুম করে কথা বলবো না, আমি মানে যখন আমি একটা সোসাইটিতে বসবো, আমার অনেক টাকা, আমাকে সেটা বুঝাইতে হবে ব্যাপারটা, সেটা আমার আমার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আমি তো সেটা হুম হাম না করলে বোঝা যাচ্ছে না জিনিসটাতে।
সেটাও ঠিক, সেটা বাস্তব। সেটাও ঠিক। মানুষ সেটাকে মূল্যায়ন করে বেশি। না, পোশাক পরি পরিপাটি পোশাক পরিপাটিতে যে কেউ নিজেকে শ্রেষ্ঠ ভাবতে পারে না।
তো এটা আসলে কখনো ভালো লক্ষণ না। আমরা আসলে চাইবো
পোশাক এরপরে ইয়ে করে যদি বলে যে এটা একেবারে কোট স্যুট টোট লাগাইছে সে অনেক কিছু, সেটা না।
না, আমরা পোশাকের কথা বলছি না, আমাদের মানে জাহির করা আর কি ব্যাপারটা, মানে জাহির করা, এটা হয়তো আমাদের এটা থাকে।
জাহির করা।
যাই হোক, ধন্যবাদ। আজকে আমরা এই বিষয়টা আজকে এই বিষয় এখানে শেষ করছি। জনসংখ্যা শেষ করাটা তোমার কথা যে আমরা শুধু শুধু জনসংখ্যা না হই, আমরা মানুষ হই।
<chuckles> যেটা বললাম, শুদ্ধ মানুষ হওয়া, শুদ্ধ মানুষ হওয়া, নির্লোভ হওয়া, হাসি উজ্জ্বল থাকা, তারপর হিংসা বিদ্বেষ এসব না থাকা। তার শুদ্ধ মানুষ হতে গেলে একটা মানুষের যা প্রয়োজন, জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করা ফরজ। আর ধর্মীয়ভাবে বললে জ্ঞান অর্জন ফরজ, আর জ্ঞান অর্জন করতে হবে বই পড়ার মাধ্যমে, বিভিন্নভাবে আগ্রহ থাকতে হবে, সৃষ্টিশীল হতে হবে, এটাই। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।
ঠিক আছে,
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।